তোর বউর সাথে তো তুই করিসনি, আমার বউর সাথে আমি কখনো।
না।
এই আবার আস্তে আস্তে জোর জোরদার করে বাড়ির একটু ঘুম বুড়া দিন আমার গা
আচ্ছা চলো শাড়ি বেলা তুমি পেতাম না।
এই
করছিস।
হ্যাঁ হাই, বাড়ি গেলে বাইরে যা আমরা।
ওই দুই বাপ তো লাইন করে দিছি আজকে, বাড়ি গেলি গন্ডগোল বাইতে যাবেন। চল আমি আর তুই এপাশটা একটা ফাঁকুই চলি যাই।
হাই,
এই এমনি জাতির বলো আমরা, তোরা দোয়া কর।
চলো বানা বানা তাড়াতাড়ি বানা।
বানা বানা, আজকে নেশা মাথায়।
ভাই তুই আশিসটা তুই খাইসনি কেন?
ও
তোর একটু আমার খাওয়াইতে মন চাই।
ওরে খাবানি একদিন খাবানি, ভিডিওটা করিনি তোর আব্বা
দেখ
হ্যাঁ গন্ধ দেখ, গন্ধ দেখ, শখ একটুক্ষণ তুই শখ
দেখাবো আজকে, দাঁড়া।
তো সবাই এই যে উড়ে স্বাদই অন্যরকম।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, হারিয়ে এনে টোকাম তাই না? রাসেল আমি বাড়ি মু গেলা বুঝলি, আমার গুলাটা শুকুই এসছিস, আমি একটু পানি খাইতে যাবো।
এই যে বাড়ি যাবি?
হ্যাঁ বাড়ি যেতে একটু পানি।
যা, ব্যস্ত আসছেন।
যা চল যা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে দে পুরি। প্রত্যেকদিন আমি ওইটা দেখলি আমি কই যে ভাই খাবি, আমি যদি কই ভাই খাবি তা কয় কি যে আমি খাবো না, আমি মানে ইয়ে সুতো সুতো আজকে দেখেছি কইতে আমি পানিটা নিয়ে আসি, অন্যদিন এক এক সুতো দেয় চলে যায়।
প্রত্যেকদিন ও কনে যায় রে, খাওয়ার নাম করি আমরা নিয়ে আসি, ও কয় নিয়ে আয়, আবার প্রত্যেকদিন কনে যায় ও চলি গেছে।
যা করে করুক দিন খা তুই, জীবনে যা আছে দে বের কর।
বিষয়টা খতিয়ে দেখতে হবে বলো।
খাবারটা ওই এবার গরুর মতন আবার কোথাও শুনলেও তো হবে না।
দাদা শোনো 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 শোনো, আজকের কোনো সলতা তুলি না, এবার শিওর তোমার সাবাল নেশা খাইতেছে।
ও কি খোকা? হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ কি?
হ্যাঁ ভিডিও করে নিয়েছি আমি, এই দেখো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা।
তুমি এই কোনোদিন বিশ্বাস করো না, আজকে আবার সঠিক কথা কইছি আমি, আবার সঠিক কথা।
ও খুদা কলি পার খোকা কি কয় জানিস?
কি কয়?
ভাই আব্বা তুমিও বসবা না, ওই ইয়ে আইনা কি কয় ওই তাই তাই দে বানাইনি কয়।
ও তাই দেবে না নি কয়? ওরে পাগল, একদম শিওর ভিডিও আজকে রে, তুমি দেখবা।
কই কই দেখ।
এই দেখো, এই ভিডিও দেখিস? এই দেখো তোমার সাবাল আর ওই ওই ইয়ের সাবাল দেখো, বেশি দেখিস? ওই দেখো সিস্টেম করতেছে, দেখিস?
হ্যাঁ জানো রে
হ্যাঁ কেন রয়েছে
এ তালি একটু জল দিনের বিপারটা আমার ভালো দেখতে না, এই কটা দিন ধরে আমার ওই ইয়ে আয়না কি উরি অজুহাত দিয়ে দে আমার এই বন্ধুর টাইনি নেই যে আমি ধরতে পারলাম না। আজগির হবে খোকা, তুই খালি আমার একটু সাথে থাকবি। তুই খোকা কি করি বিশ্বাস করতে করতে আমারও আমার এই বয়স্ক লোক, আমি মুরব্বী লোক, ইমানদার লোক, আমার আমার কোন ফ্যামিলির সাথে পাশে নাম দাঁড়াই সেলফি বানাই দে
কেন? তোমার দেশে
আমার ব্যাপী।
মানে ওই এ আই দেবা নাই তোমার দিকে?
হ্যাঁ ওই যে উনি দোষ।
দোষ তো সব আমার মোবাইলের।
হ্যাঁ কও শিওর
দাদা শোনো, আজকের হেবার শিওর তোমার সাওয়া লোকিন খাইতেছে, তুমি যাবা তাই ধরবা হাতে নাতে।
এই শালার পাল।
আর শোনো, আমার যা দিতে চাইলে ওই আমার দিয়ে দিও।
ও আমি তোমার দে দুবার, তুমি যদি আসল কাজ করি থাকো তাহলে তোমার ভাবনা আমি তোমার বুঝুই দেবো।
আচ্ছা ঠিক আছে, I go.
তাহলে আইগো দাঁড়া কুকা, আমি যন্ত্র কান নিয়ে নি।
কি নুবা?
এই নাই যন্ত্র নিতে হবে।
ও যন্ত্রণা কি করবা?
আজকে হবো না একটারও।
আচ্ছা চলো তুমি আগু।
আজগো ও
চাচা তুমি কোনো চিন্তা করি না, আজকে একদম হেবা শিওর কথা বলেছি আমি তোমার সাথে।
আজকির আবার যদি হাতে নাতে ধরতে পারি তোর পুরস্কৃত করা হবে আমার তরফের থেকে।
হুম ঠিক আছে ঠিক আছে, আমার পুরস্কার ঠিক আছে ঠিক আছে।
আজকে চল, আজকে আজকির হবে কোনটি সত্যি আর কোনটি কি দেখি।
হ্যাঁ
নেশা আজকে হইছে।
হাই
করে রে ঘুগারে করে।
এই এই দেখো, এই এই দেখো দুইটা বন্ধু, তোর আব্বাই বলো
হুম তাই কি খাবে নাই
আবে তোর আব্বাই আব্বা।
বন্ধু?
হুম
হ্যাঁ পেটে তো পেন মার দিন দেয়
কি কে?
আব্বা নাই ও।
হ্যাঁ তোর আব্বা।
তা আব্বা কি করতে খাবে না নাকি?
আমি জানি তোর আব্বার কাছে শোন।
এই জীবন রাখার থেকে না রাখাই ভালো ছিল। আমার আজকের এই দিন দেখতে হইতো না।
চাচা এখান বসু,
ও আমি তো সরজমিনে গিয়ে চোখই দেখলাম, বসে কি করবো?
এখান এখান বসু, তোমার সাবালের সাথে কথা বলো, কি বলতে চাই।
এই তুই একটুকুন আগে তো চোখ মুখ ওইরকম ঘুরিয়ে ঘুরিয়ে গিয়ে কি খাইছিস, কি সেবন করলি? দুষ্টু পানি টানি খাইছিস নাই?
আব্বা তুমি এখন বুড়ো বয়সে মনে হয় তুমি চোখে ভুল দেখতে যাও, আমি বলো তোমার সামনে না।
এই এ তুই আমার সামনে না তো এ কিডা এ কিডা আয় এ কিডা ও কোন যে
চাচা বাইরে না শোনো, আমি তোমার কি কই। এ বন্ধু তোর আব্বাটা লাইন সাইজ কর।
হম আব্বা কি খাবে শুনি দেখ।
চাচা তুমি খাওয়া নাই, আমার তো আইসি চাচা, তোমার তো আমি ডেকে নিয়ে আইলাম, বুঝতে পারিস?
ও
আইনি বুঝলাম চাচা।
এ আমার নাকে বলো ধ্যান আইটিস বলো। হুম আমি বুঝতে পারছি অল্প অল্প।
তার মানে তুমিও কি খাওয়া নাকি?
তা তুই কি করবি? তুই খাবি?
চলো
নে বানা,
ভাই ভাই
বানাই দে।
চাচা,
আব্বা কি খাবে না?
আজকের বানাই দে।
তোর আব্বা খাবে।
এ বন্ধু দে বানা আর দোকান দি।
হ্যাঁ বিষয়টা ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
হ্যাঁ রেডি দে, রেডি দে। মালে কোনো খাল চতুরি নেই তো?
কি বলবা তুমি খাও এসব
আমি তো খাইনি, আমার সখী আমার মাথা ঘুরছে।
চাচা
ও
এই দে গান।
ওরা আজকে কি করিস জানো?
দে দে দে, কিরাম ফেন আমার নাক মুখ একটু নেয় দিন।
চাচা ওই যে কবির ফয়সাল আস না যশোরে, ওকে তামুক বিদাউলির কাছে আনা জিনিসটা কি।
এই এই আমার নাকে ফেলেই আমার গা কাটতে কেন?
ও ও মা শোনো,
এ ধরিয়ে
আব্বা
ওটো কি সারালি রে।
কিরম একটা হইতে বলো।
এ জোয়াকর মারতে খোকা এই বার্থডে আমি বাড়ি মনে হয় এই
এবার দে
এই
বার্থডে।
আব্বা, তুমিও যেন মার সাথে কই না, আমিও তোমার আব্বুর আমিও তোমার বউ মানে আমার মার সাথে কব না হবে
ও না, তোর বোর সাথে তো তুই কইনি, আমার বোর সাথে আমি কখনো।
না।
এই আবার আস্তে আস্তে জোর কুদর করে বাড়ির একটু ঘুম পুড়া দিন, আমার গা
আচ্ছা চলো শাড়ি দাদা তুমি পেতাম না।
এই
করছিস।
হ্যাঁ ভাই, বাড়ি গেলে বাইরে যাক আমরা।
ওই দুই বাপ তো লাইন করে দিছি আজকে, বাড়ি গেলি গন্ডগোল বাইতে যাবেন। চল আমি আর তুই এবার একটা ফাঁক হয়ে চলি যাই,
ভাই।
এই এমনি জাতি বলো আমরা, তোরা দোয়া কর।
চলো।
আব্বা তুমি এক কমনি কনে নে যাইতে যাবে তুমি?
ও এ এমনি না রাস্তা।
আব্বা রাস্তা বলো আবার সমান না বলে।
ও এই এই পিজি রাস্তা রে, পিজি রাস্তা, এই পিজি রাস্তা, পিজির বারে।
আব্বা।